রাজা নমরুদ নিজেকে ঈশ্বর হিসেবে ঘোষণা করেছিলেন এবং সর্বশক্তিমান আল্লাহকে চ্যালেঞ্জ করার সাহস করেছিলেন। তিনি অহংকার করে দাবি করেছিলেন যে তিনি নিজেই আল্লাহকে হত্যা করবেন। এই নিন্দনীয় উদ্দেশ্য নিয়ে তিনি একটি বিশাল মিনার তৈরি করেছিলেন এবং আকাশে তীর নিক্ষেপ করেছিলেন আল্লাহকে আঘাত করার আশায়। কিন্তু তীরগুলি রক্তে রঞ্জিত হয়ে ফিরে এসেছিল। নমরুদ তখন বিজয়ের সাথে চিৎকার করে বলেছিলেন, আমি নবী ইব্রাহিমের ঈশ্বরকে হত্যা করেছি। কিন্তু আল্লাহ তার অহংকারের জবাব তার ক্ষুদ্রতম সৃষ্টি একটি মশার মাধ্যমে দিয়েছিলেন। সেই ক্ষুদ্র প্রাণীটি নমরুদের নাকে প্রবেশ করে তার মস্তিষ্কে ভ্রমণ করে এবং এরপর যা ঘটেছিল তা ইতিহাসের একটি অবিস্মরণীয় অধ্যায় হয়ে ওঠে। এই ঘটনাটি কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। যখন অহংকার ঐশ্বরিক ন্যায় বিচারের সাথে মিলিত হয় তখন কি ঘটে তার একটি শক্তিশালী উদাহরণ হিসেবে। প্রিয় দর্শক, আপনি যদি নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের অনেকেই নমরুদের নাম শুনেছি। তিনি একজন শাসক ছিলেন যিনি সাহসের সাথে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। তার অহংকার, সাহস এবং বিভ্রান্তি এখনও ইতিহাসে একটি শক্তিশালী শিক্ষা হিসাবে কাজ করে। এই ধরনের বিপদগামী শাসকদের পথ দেখানোর জন্য আল্লাহ যুগে যুগে নবী ও রাসূল প্রেরণ করেছেন। এমনকি নমরুদের যুগেও আল্লাহ একজন মহান নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। আল্লাহ আদেশ করেছিলেন, হে নবী, ব্যাবিলনে যান এবং নমরুদকে ইসলামে ফিরে আসার জন্য আমন্ত্রণ জানান। কোনো বিলম্ব না করে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ঐশ্বরিক আদেশ পালন করে ব্যাবিলনের দিকে যাত্রা শুরু করেন। কয়েকদিনের কষ্টের পর অবশেষে তিনি নমরুদের রাজ্যে পৌঁছে যান। ততক্ষণে নমরুদ তার নাস্তিক সাথীদের প্রভাবের কারণে তার দেবত্বের দাবিতে আরও দৃঢ় হয়ে ওঠেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে দ্বিতীয়বার ইসলামের দাওয়াত দেন তখন নমরুদ ক্ষুব্ধ হয়ে বলেন, ইব্রাহিম, আমাকে আর বিরক্ত করো না। আমি আমার দেবত্বের দাবিতে অটল। তুমি কেন ফিরে এসেছ? যদি তুমি আবার আমাকে বিরক্ত করো তাহলে আমি নিজের হাতে তোমাকে শাস্তি দেব। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম শান্তভাবে উত্তর দিলেন, হে বাদশাহ নমরুদ, তুমি যে সম্পদ নিয়ে গর্ব করো, যা তোমাকে দেবত্বের দাবিতে বাধ্য করে, তা সবই সর্বশক্তিমানের দান। তিনি যদি চান তাহলে তিনি তা কেড়ে নিতে পারেন এবং তোমাকে ভয়াবহ কষ্টে ফেলতে পারেন। তুমি কখনোই তার ক্রোধ সহ্য করতে পারবে না। তাই তোমার অহংকার ত্যাগ করো এবং সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখো। যদি তুমি তার বিরোধিতা করো তাহলে তোমার শক্তি এবং সম্পদ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সময় নষ্ট করো না, তোমার শেষ মুহূর্ত নিকটবর্তী। আমি তোমাকে শেষবারের মতো ইসলামের দিকে ডাকছি। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে নমরুদ অত্যন্ত রেগে গেলেন। কঠোর স্বরে বললেন, ইব্রাহিম, তুমি এবং তোমার ঈশ্বরকে এখনই আমার রাজ্য ত্যাগ করতে হবে অথবা যুদ্ধে আমার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হতে হবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম শান্তভাবে উত্তর দিলেন, হে বাদশাহ নমরুদ, তুমি যদি সত্যি আমার প্রভুকে চ্যালেঞ্জ করতে চাও তাহলে আমাকে বলো যুদ্ধ কখন এবং কোথায় হবে। নমরুদ রাজি হয়ে বললেন, হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া, যুদ্ধক্ষেত্রেই সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর নমরুদ তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। সমগ্র দেশ জুড়ে মা সামরিক প্রস্তুতি শুরু হয়ে যায়, এমনকি মহিলা ব্যাটালিয়নও সামনের সারিতে যোগদানের জন্য প্রস্তুত হয়। দুই দিনের মধ্যে বিশাল ক্ষেত্রটি তাঁবু এবং অস্ত্রে ভরে যায়। আঠারোশো বর্গমাইল বিস্তৃত আট লক্ষেরও বেশি সাতজোয়ার অশ্বারোহী সৈন্য, পদাতিক সৈন্য এবং বিনোদনকারীদের সাথে মোতায়েন করা হয়েছিল।
পুরো ব্যবস্থাটি ছিল দুর্দান্ত এবং ভীতিকর। সমস্ত ব্যবস্থা সম্পন্ন করার পর নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বার্তা পাঠান। নবী যখন সেখানে পৌঁছান, তখন নমরুদ তাকে উপহাস করে বলেন, তোমার ঈশ্বর কোথায়? তার সেনাবাহিনী কোথায়? নবী জবাব দেন, এটা হাস্যকর যে তুমি এত তুচ্ছ প্রস্তুতি নিয়ে আমার প্রভুর মুখোমুখি হতে চাও। তিনি আরও বলেন, আমার প্রভু যদি চান তাহলে তিনি এক মুহূর্তের মধ্যে তোমার পুরো সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে পারেন, এমনকি মশার মতো ক্ষুদ্র প্রাণীকেও ব্যবহার করে। এই কথা শুনে নমরুদ জোরে হাসিয়া বললেন, যদি তোমার প্রভু এতই শক্তিশালী হন তাহলে তাকে আমার মুখোমুখি হতে বলো।
রাগান্বিত নবী ইব্রাহিম আলাইহিসসালাম ঘোষণা করলেন, তিন দিনের মধ্যে আল্লাহর ক্রোধ নেমে আসবে এবং তোমার সমস্ত অহংকার ভেঙে ফেলবে। এই কথা বলে তিনি দ্রুত স্থান থেকে চলে গেলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার কক্ষে ফিরে গেলেন, অজু করলেন এবং দুই রাকাত সালাত আদায় করলেন। তারপর তিনি নিমরুদের ধ্বংস কামনা করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তার নামাজ শেষ হওয়ার আগেই ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম অবতীর্ণ হলেন এবং তাকে জানালেন যে আল্লাহ তার দোয়া কবুল করেছেন। আশ্বস্ত হয়ে নবী ইব্রাহিম আলাইহিসসালাম নিমরুদের কাছে বার্তা পাঠালেন, পরশু যুদ্ধক্ষেত্রে তোমার সেনাবাহিনী নিয়ে উপস্থিত থাকো। বার্তা পেয়ে নমরুদ তার মন্ত্রী হাইমানকে অবশিষ্ট যুদ্ধ প্রস্তুতি জরুরিভাবে সম্পন্ন করার নির্দেশ দিলেন। রাজকীয় আহ্বানে সাড়া দিয়ে সেনাবাহিনীর প্রধান এসে জিজ্ঞাসা করলেন, ইব্রাহিমের পক্ষে কে যুদ্ধ করবে? এটা কি ধরনের যুদ্ধ হবে? নমরুদ উত্তর দিলেন, আমি পুরোপুরি নিশ্চিত নই, তবে ইব্রাহিম যা বলেছেন তা থেকে মনে হচ্ছে যে সেখানে মানুষের যোদ্ধা নাও থাকতে পারে, বরং মশা বা মাছির মতো ক্ষুদ্র প্রাণীর আক্রমণ হতে পারে। তাই পরশু ভোর থেকেই যুদ্ধের ঢোল জোরে বাজাও, যাতে যুদ্ধক্ষেত্র কাঁপে, যাতে এই ছোট প্রাণীগুলো খুব ভয় পেয়ে কাছে আসতে না পারে। তিনি আরও বলেন, যদি তাদের কেউ আসে তাহলে তাদের হাত দিয়ে থাপ্পড় মেরে ফেলো, ভারী অস্ত্রের দরকার নেই, সবাই জানে মশার কোনো শক্তি নেই, তাই চিন্তার কিছু নেই। যুদ্ধ আধ ঘণ্টার মধ্যে শেষ হবে এবং তোমরা সকলে নিরাপদে প্রাসাদে ফিরে যেতে পারবে। সেনাপ্রধান নিমরুদের কথায় আশ্বস্ত হয়ে হেসে চলে গেলেন। পরের দিন চলে গেল। যুদ্ধের দিন ভোর থেকেই নিমরুদের সৈন্যরা যুদ্ধের ঢোল বাজাতে শুরু করল। হঠাৎ আকাশ থেকে তাদের দিকে দ্রুত একটি কালো মেঘ আসতে দেখা গেল। মেঘ ধীরে ধীরে পুরো যুদ্ধক্ষেত্র ঘিরে ফেলল। কিছুক্ষণের মধ্যেই এটি সৈন্যদের মাথার ঠিক উপরে স্থির হয়ে গেল। যখন তারা উপরের দিকে তাকাল, তখন তারা দেখতে পেল যে মেঘটি আসলে অসংখ্য ক্ষুদ্র মশার ঝাঁক। তাদের গুঞ্জন এত তীব্র ছিল যে এটি সমস্ত যুদ্ধের ঢোল এবং বাদ্যযন্ত্রের শব্দকে ডুবিয়ে দিল। মশাগুলি দ্রুত প্রতিটি সৈন্যের মাথায় এসে পড়ে, তাদের হুল দিয়ে তাদের ত্বক ছিঁড়ে ফেলে, যার ফলে তারা তাৎক্ষণিকভাবে অজ্ঞান হয়ে পড়ে। মাত্র দশ মিনিটের মধ্যে পুরো যুদ্ধক্ষেত্র মৃতদেহে ভরে গেল। মশারা তাদের মস্তিষ্ক এবং রক্ত খেয়ে ফেলল, তারপর তাদের মাংস খেতে শুরু করল। শীঘ্রই চুল, নখ এবং হাড় ছাড়ার কিছুই অবশিষ্ট ছিল না। পরে প্রতিটি মশা মুরগির আকারে রূপান্তরিত হয়। নিমরুদ দূর থেকে সবকিছু লক্ষ্য করে ভয়ে আচ্ছন্ন হয়ে ব্যাবিলনে তার প্রাসাদে আশ্রয় নেয়। একা বসে সে ভাবছিল, এত ক্ষুদ্র প্রাণী কিভাবে তার শক্তিশালী সেনাবাহিনীকে ধ্বংস করতে পারে। ঠিক তখনই একটি খোঁড়া মশা তার হাঁটুতে এসে বসে। এটি দেখে নিমরুদ ভীত হয়ে পড়ে এবং ভাবতে থাকে যে এত ক্ষুদ্র প্রাণী কিভাবে তার শক্তিশালী সৈন্যদের ধ্বংস করেছে।
মশাটি মারার জন্য সে হাত বাড়ানোর সময় মশাটি তার নাকের নাকে উড়ে তার মাথায় ঢুকে যায়। সেই মুহূর্ত থেকে তীব্র মাথা ব্যথা শুরু হয়। যন্ত্রণায় নিমরুদ তার নিজের মাথায় হাত দিয়ে আঘাত করতে শুরু করে, যা সামান্য উপশম আনে, কিন্তু থামলে ব্যথা ফিরে আসে। তাই সে তার মাথায় আরও কার্যকরীভাবে আঘাত করার জন্য ছোট ছোট কাঠের হাতুড়ি তৈরি করে। এই পুরো দিন রাতের পর নিমরুদ একজন ভৃত্যকে নিযুক্ত করে, যার একমাত্র কাজ ছিল কাঠের হাতুড়ি দিয়ে ক্রমাগত তার মাথায় আঘাত করা, যা তাকে কিছুটা স্বস্তি দেয়। অবশেষে আরও চাকর নিযুক্ত করা হয় এবং তাদের দায়িত্ব আট ঘন্টার শিফটে ভাগ করা হয়, যাতে তার মাথায় ক্রমাগত আঘাত করা যায়। ইতিমধ্যে রাজ্য জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, এমনকি নিমরুদের চিকিৎসা সেবা এবং নিয়মিত মনোযোগ ব্যাহত হয়। একদিন যখন একজন চাকর ব্যক্তিগত কারণে কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে আসেন, তখন নিমরুদ ক্রুদ্ধ হয়ে ওঠে। ফিরে আসার পর চাকরকে জুতা দিয়ে পেটানো হয়। অপমানিত হয়ে চাকর প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এক রাতে তার শিফটের চলাকালীন চাকরটি ইচ্ছাকৃতভাবে কাঠের হাতুড়ি দিয়ে নিমরুদের মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে। তার মাথার খুলি ভেঙে যায় এবং ভিতর থেকে একটি মশা বেরিয়ে আসে। সেই মুহূর্তে নিমরুদ মারা যায়, যা তার অহংকার এবং অত্যাচারের এক করুণ পরিণতি। দেখার জন্য ধন্যবাদ।